এই ঘোড়াটা প্রথম স্থান দখল করেছে বড় তাজপুর থেকে, চোদ্দ নম্বর ঘোড়া। হ্যাঁ।
চোদ্দ নাম্বার চলে এসছে খতিব মোল্লা পশ্চিমবুড়ি। ঠিক আছে, ফার্স্ট পুরস্কারটা দিয়ে দাও। এই আমাদের এই পুরস্কারটা কমিটির যারা আমাদের কর্মকর্তারা যারা রয়েছে, যে কজন মূল এখানে পরিশ্রম করেছে সব কজন একদিকে যাও। যে কজন মূল সব যারা যারা কমিটির মূল মেম্বার তারা সামনে চলে এসো। এই এই টেবিলটা একটু সরিয়ে নাও, এই টেবিলটা আইজুল, এই টেবিলটা তুলে নে, এই টেবিলটা তুলে নে। এই আকাশ এখানে চলে আয়। আকাশ, তোরা পুরো টিম এটা একসঙ্গে ধরে। এসম আলী কোথায় গেল?
এই দাঁড়াও মদিদা, দাঁড়াও মদিদা,
এসম আলী লস্কর কই? লালটু কচালে এসম আলী চলে এসো, এদিক চলে এসো। রমজান কই? রমজান কই?
এটা প্রথম পুরস্কার। মদিদা আরেকবার বলো, এটা এটা প্রথম পুরস্কার।
রমজান, এটা প্রথম পুরস্কার, চেস নাম্বার চোদ্দ, খতিব মোল্লা পশ্চিমবুড়ি। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার, সহ ক্যাশিয়ার, তারপর হচ্ছে সভাপতি, সহসভাপতি, সকলে মিলে এই পুরস্কারটা কমিটি যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছে তারা পুরস্কারটা তুলে দিচ্ছে।
এই এদিকে তাকাও, উনি উনি উনি
ওদের হাতে তুলে দাও পুরস্কারটা, ওদের হাতে তুলে দাও। এবার আমরা এই ঘোড়া মালিকের কাছে আবেদন করবো যে আপনি আপনার আপনি আপনার মূল্যবান দু একটা বক্তব্য, টাকাটা গুনে দেখে নিন, টাকাটা গুনে দেখে নিন, টাকাটা আগে গুনে নিন, তারপর বক্তব্য রাখবেন।
সত্যি ঘোড়া দৌড়ের উপরে মানুষের একটা আলাদা ক্রেজ আছে, সেটা আমাদের অডিয়েন্সদের দেখলে বুঝতে পারছি। একটু কথা
আপনি আপনার মূল্যবান বক্তব্য এখানে রাখুন।
আপনাদের পরিচয় ব্যবহার খুব ভালো লাগেছে, আর কমিটির বিচার খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
হাসিব কেমন লাগে তোমার?
আমাদের দ্বিতীয় পুরস্কার যিনি পাচ্ছেন, চার নাম্বার ঘোড়া মনোয়ারা মোল্লা গোপালনগর, র্যাঙ্কিং চৌত্রিশ। আপনি চেজ নাম্বার নিয়ে চলে আসবেন।
ঘোড়া নিয়ে আসতে হবে, তবে তবে পুরস্কার পাবেন, কিন্তু ঘোড়া নিয়ে আসতে হবে। ও ঘোড়া নিয়ে আসতে দেখো,
আপনি চেজ নাম্বার এবং ঘোড়াকে সঙ্গে নিয়ে চলে আসুন। এই পুরস্কারটি তুলে দেবে তাজপুর গ্রামের বড়ক্ষেত্র গ্রাম অঞ্চলের সদস্য আজিজুল গাজী।
আজিজুল্লাহ ওইদিকে যাও, ওইদিকে যাও। এটা দ্বিতীয় পুরস্কার।
চেস নাম্বার চার পুরস্কারটি তুলে দিচ্ছেন বহরুক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের সদস্য তাজপুর গ্রামের আজিজুল গাজী।
হাততালি দাও, হাততালি।
আপনাদের আপনারা আপনাদের বক্তব্য বলুন, মাইকটা দাও,
কাকা খুব খুশি।
টাকাটা গুনে নিন, টাকাটা গুনুন। এক এক মাইকটা খুলে গেছে, একজন টাকাটা গুনে নিন। আপনারা তো আসছেন, বলুন দু একটা কথা বলুন।
ও কাকা বলো না।
আপনাদের মেলা যা বিচার করেছেন আমরা তাই মাথা পেতে নিয়েছি, বিচার সুন্দর হয়েছে, এই বলে আমি আমার ঘোষণা করছি।
ধন্যবাদ আপনাকে। এবার আজকের এই অনুষ্ঠানে তৃতীয় স্থানাধিকারী পাঁচ নাম্বার চেজ নাম্বার পাঁচ মহসিন লস্কর মাসপুকুর, মহসিন লস্কর মাসপুকুর। হ্যান্ডবিলে লেখা আছে। গামছাটা কোথায় গেল?
গামছা যে চ্যাম্পিয়ন হয় তাকে গামছা দেওয়া হয়।
ঘোড়াছুটের বিষয়ে আমাদের জামাদার ভাই, ঘোড়া জামাদার ভাই বলো, গামছা কাকে কাকে দেওয়া হয়?
যে ঘোড়া চ্যাম্পিয়ন হয় সেই ঘোড়াকে অনলি গামছা দেওয়া হয়।
আর কাউকে দেওয়া হয় না।
এবারে অন্য অন্য কমিটিরা যদি দেয় সেটাই ঘোড়ার পক্ষে ভালো, আর যদি না দেয় তাহলে কিছু করার নেই। ম্যাক্সিমাম জায়গায় যে ঘোড়া চ্যাম্পিয়ন হয় সেই ঘোড়ায় একটাই গামছা থাকে।
আমাদের এই পাঁচ নাম্বার ঘোড়া মহসিন লস্কর মাসপুকুর, পাঁচ নাম্বার ঘোড়া নিয়ে আগে আসুন। এই পুরস্কারটি তুলে দেবেন বহরুক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় সঙ্গীতা মণ্ডল হালদার।
আচ্ছা লাইভ তুলছি। সঙ্গীতা দি এদিকে তাকান, তো হাই করে দেন।
আলামিন গাজী ও ইয়াজ রিয়াজ মণ্ডল পদ্মারাটে বাড়ি, আপনাদের লোক মঞ্চের পাশে খুঁজছেন, এসে এখানে দেখা করে নিন। দুটো ছোট বাচ্চা, আপনারা চলে আসুন। মহসিন লস্কর মাছপুকুর পাঁচ নাম্বার, চেজ নাম্বার পাঁচ, আপনি এগিয়ে আসুন।
এই
চেজ নাম্বারটা আগে দিন।
এই পাঁচ নাম্বার পুরস্কারটি তুলে দেবেন আমাদের বড় দুজন দুজন যৌথ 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 দেবে তো।
এটা হাজি সাহেবের মাসপুকুরের ঘোড়া।
নামটা বলবো তো?
এই পুরস্কারটা তুলে দিচ্ছেন বহরুক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় সঙ্গীতা মণ্ডল হালদার মহাশয়।
খলিল লস্কর, আপনি যেখানে থাকেন আমাদের স্টেজে এসে দেখা করুন।
আপনারা কিছু বলুন, মাইকটা নিয়ে কিছু বলুন। টাকাটা একজন গুনুন।
মেলা কমিটি যেটা সিদ্ধান্ত করেছে খুব ভালো কাজ করেছে।
ধন্যবাদ। চতুর্থ chest number two Afrina Sardar ছোট কামারিয়া, আফরিনা সর্দার ছোট কামারিয়া পঁচিশ র্যাঙ্কিং।
খলিল লস্কর, তুমি ডাইসে চলে।
হরিণ লস্কর, আপনি যেখানে থাকেন আমাদের স্টেজে এসে দেখা করুন। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, বহরু তাজপুর গ্রাম থেকে যে ঘোড়াটি প্রথমে হয়েছে কাউন্সিলের বিচারে, সেই ঘোড়ার সঙ্গে মালিকের সঙ্গে পরিচয় করব। ভাই, এটা ঘোড়ার মালিকের নাম কি আছে? খতিব মোল্লা ঘোড়ার মালিকের নাম। কোন জায়গা বাড়ি? পশ্চিম কুড়ি। তো এই ঘোড়াটা কোথা থেকে কিনে আনা হয়েছিল? হেমচির নবদুলের ঘোড়া, নাম করা ঘোড়া ছিল, সেই নবদুলের কাছ থেকে এই ঘোড়াটা কিনেছে। তো আপনি কতদিন আগে কিনেছেন এই ঘোড়াটা? দু মাস হচ্ছে। তো ঘোড়ার চৌকি কে ছিল? নাম বলো দাও বাবু, তোমার নাম? হ্যাঁ, রাজা মোল্লা। তোমার বাড়ি? পশ্চিম কুড়ি। কুড়িটা কোন থানার অন্তর্গত? বারুইপুর থানার অন্তর্গত কুড়ি।
দাদা মধুর ভাই রাজা,
আর আপনার নাম তো খোকন, তাই না? তো কুড়ি, এই ঘোড়ার মালিক এখানে আছে কি? কই একটু দেখ দেখাবো, দেখবো।
ওটা মধুর ভাই রাজা, মধু এক নম্বর সই।
আচ্ছা, ও আচ্ছা, মধু যে জকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, মধুর ভাই।
ও আমাদের
আচ্ছা আচ্ছা, আপনি ঘোড়ার মালিক?
ও এখানে
আপনার আপনার নামটা বলে দিন।
আমার নাম ফতিম মোল্লা।
খতিব মোল্লা, কুড়ি বাড়ি। আচ্ছা, তো এই ঘোড়া আজকের এই বড় তাজপুর থেকে প্রথম হয়েছে, আপনার কেমন আনন্দিত হচ্ছে? ভালো লাগছে? বিচার কেমন হয়েছে? আচ্ছা, তো বলছি আপনি কত বছর ঘোড়া পালিত করছেন?
ওইদিকে এটা ধরুন, এই লোকটার দিকে ধরুন, এই লোকটা হচ্ছে দ্বিতীয় মালিক, দ্বিতীয় মালিক।
তিন বছর। আচ্ছা আচ্ছা
ওই আরে দ্বিতীয় মালিক
তো দর্শক, জয়নগর থানার অন্তর্গত বড় তাজপুর থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, কাউন্সিল থেকে ঘোষণা করে দিয়েছে যে এই আজকের ঘোড়া প্রতিযোগিতা কোন ঘোড়া প্রথমে হয়েছে, সেই ঘোড়াকে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। পশ্চিম কুড়ি বারুইপুর থানার অন্তর্গত, আপনার নাম কি বললেন?
খতিব মোল্লা
খতিব মোল্লার খতিব ভাইয়ের ঘোড়া প্রথম স্থান দখল করেছে। আর জকিকে দেখিয়ে দিচ্ছি, আমাদের জকি রয়েছে মধু, মধুর ছোট ভাই জকি, তোমার নাম বলে দাও।
রাজা।
রাজা বললে, রাজা মোল্লা। তোমার বাবার নাম?
নিজাম মোল্লা। তো এই বাবুর বাড়িও কুড়ি থেকে। আর আমি ক্যামেরাম্যানকে বলবো ঘোড়াটাকে একটু চারিদিকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে,
রাজা পিঠে চলে ওঠ, এ রাজা পিঠে চলে ওঠ, রাজা পিঠে চলে উঠুক, দাঁড়াও।
ভয় খাচ্ছ কেন? চারিদিক থেকে একটু ঘুরিয়ে ভালো করে দেখে দেবে। হ্যাঁ যাও, চারিদিকে ঘুরিয়ে দেখে আসো।
দেখি দেখি দেখি
আমাদের দাদা।
আচ্ছা হুম, এই তো দ্বিতীয় মালিক, এই দ্বিতীয় মালিক।
প্রাইজ দেবে আর ড্যান্স করবে। দেখি দেখি দেখি।
এই পশ্চিম কুড়ির যে ঘোড়াটা এই চ্যাম্পিয়ন হয়েছে বড়ু তাজপুর থেকে, সেই ঘোড়ার মেন মালিক যিনি, তার সঙ্গে কথা বলবো। আপনার নাম কি?
রহমান সর্দার,
রহমান সর্দার। আপনার বাড়ি?
সীতাকুণ্ডু।
সীতাকুণ্ডু। আপনি এই ঘোড়ার মেন মালিক?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কতদিন ঘোড়া পালিত করে আসছেন?
আজ পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। আচ্ছা, এই ঘোড়াটা কোথা থেকে কেনা আনা হয়েছিল?
এটা আমরা কিনেছি হচ্ছে গিয়ে হিমচি
হেমচির নবদুলের কাছ থেকে।
নবদুলের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, নবদুলের নাম শুনেছি, হেমচির নবদুলের ঘোড়া ভালো ঘোড়া ছিল।
হুম,
সেই ঘোড়াটা, এই ঘোড়াটা কত টাকা দিয়ে কিনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্তরের কাছাকাছি পড়ে গেছে।
সত্তরের কাছাকাছি। আচ্ছা, এখনও পর্যন্ত আপনি কেনার পরে কতগুলো জায়গা থেকে চ্যাম্পিয়ন হয়েছেন?
হ্যাঁ, পাঁচ ছটা মাস চ্যাম্পিয়ন হয়েছে।
পাঁচ ছটা মাঠ চ্যাম্পিয়ন হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাদার সঙ্গে কথা বলে।
জকি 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 জকির বিষয়ে একটু কথা বলবো।
আচ্ছা আচ্ছা, জকির বিষয়ে একটু বলুন।
আমার যে জকি আছে এটা হচ্ছে মধুর ভাই, এটা মধুর ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মধু আজকে ছাড়তে গেছে হচ্ছে কাশীপুর, আলাউদ্দিনের ঘোড়া, আলা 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 গুনিন ওর ঘোড়া ছাড়তে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলা আলা,
ওর ছোটো ভাই আজকের এই ঘোড়াটা ছাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে আবার নতুন করে তৈরি করেছি মধুর মতন। ও একদম সিনিয়র, মধু যত বড় সিনিয়র, তারপরে ও তারপরের ধাপে ও আসে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।